আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বশির উদ্দিন স্যার।
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বরিশাল বরগুনা।
বরিশাল বরগুনা।
জি।
বসির ভাই, তাহলে বসির ভাই মানে আজ তো আপনার অনেক খুশির একটা দিন।
খুবই খুশি স্যার।
আগামীকাল সকালবেলা আপনার ফ্লাইট এবং ভাই কিন্তু যাচ্ছে ADNOC পেট্রোল পাম্পের ইনচার্জ পদে, যে পোস্টটা আসলে অনেকের কাছে খুব আকাঙ্ক্ষিত একটা পোস্ট, এবং ADNOC এর মতো একটা পেট্রোল পাম্প ইনচার্জ পদে যাওয়া এটা আসলেই সৌভাগ্যের, না থাকলে হয় না।
জি স্যার। জি স্যার। জি স্যার।
তা ভাই আপনার ফ্লাইট কখন?
ফ্লাইট স্যার 10টা 15-তে কালকে সকাল।
আগামীকাল সকাল 10টা 15-তে।
জি।
আগামীকাল সকাল 10টা 15-তে আপনার ফ্লাইট।
জি স্যার।
আপনি পরীক্ষা দিয়েছিলেন কতদিন আগে মনে আছে?
এক মাসের একটু বেশি হয়েছে।
এক মাসের একটু বেশি। আপনি যখন পরীক্ষায় টিকছেন, টিকার পরে এই যে আজ পর্যন্ত প্রসেস করতে আমাদের টোটাল কতদিন সময় লাগছে?
এক মাসের কম লাগছে।
এক মাসের কম লাগছে। মানে ADNOC কিন্তু প্রচুর পরিমাণে লোক নেবে বাংলাদেশ থেকে।
জি। জি জি।
তাদের সৌদি আরবের যে পেট্রোল পাম্প গুলো আছে নতুন নতুন, সেই পেট্রোল পাম্পের নিয়োগ চলতেছে এবং আমাদের মাধ্যমে আপনি তো জানেন যে অনেক অফিস থেকেও আমাদের অফিসে এসে পরীক্ষা দিচ্ছে, কারণ আমাদের অফিসে সরাসরি ডেলিগেটেড অনুষ্ঠান হয়েছে।
জি অলরেডি। জি স্যার।
তা আপনি যে এই যে যাচ্ছেন, প্রথম থেকে এখন পর্যন্ত আমাদের সাথে আপনার যে পথ চলাটা, এটা যদি সংক্ষেপে বর্ণনা করতে বলি, আমাদের আচরণ থেকে শুরু করে আমাদের ব্যবহার, সহযোগিতা, এটা আপনার কাছে কেমন লাগছে সেটা একটু সহজে যদি বলতেন।
স্যার শুরুতে আমি খুবই কনফিউজ ছিলাম যখন আমি ইন্টারভিউ দিতে আসছি। আমার মনে হয়েছিল যে আমি মনে হয় যাইতে পারবো না, বা এখানের লেনদেন কিরকম কি হবে, কারণ মানুষ তো সব জায়গায় প্রতারিত হয়। তো যখন আমি ইন্টারভিউতে পাস করলাম, খুবই ভালো লাগছে। তারপর আপনাদের সবার সাথে আমার একটু আন্ডারস্ট্যান্ডিং হলো, আরো বেশি ভালো লাগা শুরু হয়েছে। তারপর লেনদেন করে আরো বেশি ভালো হলো। তারপর ভিসা আসা সবকিছু কমপ্লিট, এখন তো আরো বেশি ভালো লাগতেছে। আর আপনাদের ব্যবহার তো বলার শেষ নেই, বলে শেষ করতে পারবো না, মাশাআল্লাহ। আর
আসলে বাইরে দেখে বোঝা যাচ্ছে যে আসলে অনেক খুশি, আমরাও খুশি। আসলে কি যখন আমাদের মাধ্যমে কেউ যায়, কোনো যাত্রী যায়, আপনারা যখন ফ্লাই করেন আপনাদের সাকসেসই কিন্তু আমাদের সাকসেস।
জি।
ফ্লাই করার আগ পর্যন্ত কিন্তু আমাদের কোনো সাকসেস থাকে না অ্যাকচুয়ালি। সো আপনারা যখন যান, এই যে যাওয়ার আগে একটা হাসি, এইটাই কিন্তু আমাদের কাছে আসলে অনেক পাওয়া। ভাই আমার একটা পার্সোনাল রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা বিদেশ যান সব সময় টাকা পাঠাবেন ব্যাংকের মাধ্যমে।
জি।
আপনার বেতনের যে টাকাটা, এটা ব্যাংকের মাধ্যমে পাঠাবেন, কখনোই হুন্ডিতে টাকা পাঠাবেন না।
জি।
কারণ আপনি যখন ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবেন, এই টাকাটা আমাদের অর্থনীতিতে রেমিটেন্স হিসেবে যুক্ত হবে। একটা দেশের রেমিটেন্স যত বেশি শক্তিশালী হয়, সে দেশের অর্থনীতি শক্তিশালী হয়। আমরা হলো একটা নিম্ন মধ্য আয়ের দেশ।
জি।
আপনারা সবাই যদি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান, আমাদের অর্থনীতি আরো দিন দিন শক্তিশালী হবে।
জি।
আর আমাদের পক্ষ থেকে আপনার জন্য অসংখ্য শুভকামনা থাকবে। আগামীতে আপনি আপনার কর্মক্ষেত্রে সঠিকভাবে দায়িত্ব পালন করবেন, আরো উপরে যান এবং অবশ্যই দেশকে সবসময় মনে রাখবেন বিদেশে থাকা অবস্থাতেও।
জি স্যার, আপনাদের মাধ্যমেই তো আমার পথ চলা। তো আমি সাজেস্ট করব কাউ যদি বাইরে যায়, কেউ যদি বাইরে যেতে চায় যেন আপনাদের মাধ্যমে যায়। কারণ এখানে আমার যত বড় ট্রাস্ট আছে, যত বিশ্বাস, সবচেয়ে বড় বিশ্বাস আমি আপনাদেরকে করছি। এখান থেকেই আমি সাকসেস হয়েছি। আর আমি যে কোম্পানিতে যাচ্ছি সেটা তো অনেক বড় কোম্পানি, আরো অনেকগুলো লোক নেবে বা অনেকগুলো লোক নিচ্ছে অলরেডি, আপনাদের মাধ্যমে সিলেক্ট হয়েছে স্যার।
হ্যাঁ, এখনো কিন্তু এটার কিন্তু ইন্টারভিউ এখনো রানিং। কিছুদিনের মধ্যে কিন্তু আরো ইন্টারভিউ আসবে।
এখনো না।
সো যারা যাইতে চায় ADNOC পেট্রোল পাম্প ইনচার্জ পদে অথবা ফুয়েল অ্যাটেন্ডেন্ট পদে, ক্যাশিয়ার পদে, তারা যেন অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে।
জি স্যার।
আর অবশ্যই এই ক্ষেত্রে একটু এডুকেটেড হওয়া লাগবে, কারণ ইন্টারভিউটা সম্পূর্ণ ইংরেজিতে হয়। সো যারা এডুকেটেড আছেন, যাদের পড়াশোনা কমপ্লিট করছেন অথবা পড়াশোনা কিছুটা বাকি আছে কিন্তু বাইরে যেতে চায়, তারা অ্যাপ্লিকেশন করলে সব থেকে ভালো হবে তাদের জন্য।
জি স্যার।
তো ঠিক আছে ভাই, আমাদের পক্ষ থেকে আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো এবং দোয়া থাকলো যে আপনি আগামীকাল সুস্থভাবে সৌদি আরবে পৌঁছান।
জি স্যার। জি স্যার, আপনার জন্য খুব শুভকামনা। সবার যতজন স্টাফ আছে সবার জন্য শুভকামনা। কারণ আপনাদের জন্যই আমার এই শুরুটা এখন। না হয় আমি যেতে পারতাম না।
ঠিক আছে ভাই, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
ওকে, ঠিক আছে। Thank you sir.